হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এর পূর্বের ভিডিওতে তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের এই যে দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের গ্রুপ ওয়ানের ইউনিট ওয়ানের মধ্যে যে চ্যাপ্টার আছে, এই যে secondary education secondary education commission বা মুদালিয়র কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন, তো এই চ্যাপ্টারটা থেকে দুটো পর্ব আগে আলোচনা করেছি। মানে এই চ্যাপ্টারটা থেকে দুটো যে সকল এমসিকিউ বা শর্ট কোশ্চেন টাইপের প্রশ্ন হয় সেই পর্বগুলো আগে আলোচনা করেছি। আজকে এর তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে তোমাদের প্রথম প্রশ্ন আছে যে মাধ্যমিক শিক্ষা কমিশন কবে এবং কার সভাপতিত্বে গঠন করা হয়? তো উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের তেইশে সেপ্টেম্বর মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়রের নেতৃত্বে মাধ্যমিক শিক্ষা কমিশন গঠন করা হয়। পরের প্রশ্ন যে মাধ্যমিক শিক্ষা কমিশনের শিরোনাম কী ছিল, এটি আর কী নামে অভিহিত করা হয়? মাধ্যমিক শিক্ষা কমিশনের শিরোনাম ছিল সেকেন্ডারি এডুকেশন কমিশন, এটি মুদালিয়র কমিশন নামেও পরিচিত। পরের প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের দুজন বিদেশি শিক্ষা বিশেষজ্ঞের নাম লেখো। মাধ্যমিক শিক্ষা কমিশনের দুজন বিদেশি শিক্ষা বিশেষজ্ঞ হলেন জন ক্রিস্টি এবং কিনেথ জন ক্রিস্টি এবং Kenneth Rust William, doctor Kenneth Rust William. পরের প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের ভারতীয় শিক্ষা বিশেষজ্ঞদের নাম লেখো। মাধ্যমিক শিক্ষা কমিশনের ভারতীয় শিক্ষা বিশেষজ্ঞরা হলেন doctor Lakshman Swami Mudaliar, doctor K S Shrimali, Shrimati Hansa Mehta, Shri G A Taraporewala, Shri S T Vyas, Shri K G Sayadin এবং শ্রী অনাথ বসু। পাঁচ নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশন কবে কাজ শুরু করে এবং কবে কাজ শেষ করে? মাধ্যমিক শিক্ষা কমিশন উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে কাজ শুরু করে এবং উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে কাজ শেষ করে।
পরের প্রশ্ন, কী উদ্দেশ্যে মাধ্যমিক শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল? স্বাধীনতার পর সর্বভারতীয় ভিত্তিতে মাধ্যমিক শিক্ষার সংস্কারের জন্য এবং প্রচলিত মাধ্যমিক শিক্ষা সম্পর্কে ব্যাপক অনুসন্ধানের জন্য এই শিক্ষা কমিশন গঠিত হয়েছিল। পরের প্রশ্ন, মাধ্যমিক মানে মাধ্যমিক বলছি মুদালিয়র কমিশনের অপর নাম কী ছিল? মুদালিয়র কমিশনের অপর নাম ছিল মাধ্যমিক শিক্ষা কমিশন বা Secondary Education Commission. আট নম্বর প্রশ্ন, কোন শিক্ষা কমিশন ত্রিভাষা সূত্রের কথা বলেছেন? মুদালিয়র শিক্ষা কমিশন সর্বপ্রথম ত্রিভাষা সূত্রের কথা বলেছেন। ন নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের মত অনুযায়ী পাঠ্যক্রম রচনার যে কোনো দুটি মৌলিক নীতি লেখো। মাধ্যমিক শিক্ষা কমিশনের মত অনুযায়ী পাঠ্যক্রম রচনার যে কোনো দুটি মৌলিক নীতি হলো, এক নম্বর হলো শিক্ষার্থীদের ব্যক্তি বৈষম্য, ব্যক্তিগত চাহিদা ও আগ্রহের প্রতি নজর দিয়ে পাঠ্যক্রমকে বৈচিত্র্যপূর্ণ করে তুলতে হবে। দু নম্বর, পাঠ্যক্রম যাতে সমাজ জীবনের প্রয়োজনের সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় সেদিকে নজর দিতে হবে। মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে বহুমুখী বিদ্যালয় কী? মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে বহুমুখী বিদ্যালয় হলো এমন এক ধরনের বিদ্যালয় যেখানে শিক্ষার্থীদের বিভিন্ন প্রকার লক্ষ্য, আগ্রহ এবং সামর্থ্য অনুযায়ী বিভিন্ন বিষয় শিক্ষার ব্যবস্থা করা হয়। পরের প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশন বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষা ও নীতিশিক্ষা প্রসঙ্গে কী সুপারিশ করেছেন? মাধ্যমিক শিক্ষা কমিশন বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষা এবং নীতিশিক্ষা প্রসঙ্গে যে সুপারিশ করেছেন তা হলো, বিদ্যালয়ের শুরুতে সমবেত প্রার্থনা এবং মহাপুরুষদের বাণী পাঠের মাধ্যমে শিক্ষার্থীদের নৈতিক সেবা মানে শিক্ষা দেওয়া যেতে পারে। তবে শিক্ষার্থী, অভিভাবক ও অভিভাবিকাদের সম্মতি ছাড়া বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না। পরের প্রশ্ন, শিক্ষার্থীদের কাজের মূল্যায়নের জন্য মাধ্যমিক শিক্ষা কমিশন যে ফাইভ পয়েন্ট স্কেলের সুপারিশ করেছিলেন তা লেখো। শিক্ষার্থীদের কাজের মূল্যায়নের জন্য মাধ্যমিক শিক্ষা কমিশন যে ফাইভ পয়েন্ট স্কেলের সুপারিশ করেছিলেন তা হলো যে এ হচ্ছে এক্সিলেন্ট, বি হচ্ছে good, C fair and average, R D হলো পুয়ার, আর ই হচ্ছে কি ভেরি পুয়ার।
পরের প্রশ্ন, এআইসিটিই এর পুরো কথাটি কী? এআইসিটিই এর পুরো কথাটি হলো All India Council for Technical Education. পরের প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন, সিআরসি এর পুরো কথাটি কী? সিআরসি এর পুরো কথাটি হলো কিউমুলেটিভ রেকর্ড কার্ড। পরের প্রশ্ন, মাল্টিপারপাস স্কুল বা বহু উদ্দেশ্য সাধক বিদ্যালয়ের উদ্দেশ্য কী? মাধ্যমিক শিক্ষা স্তরে শিক্ষার্থীদের সাধারণ শিক্ষা ও বৃত্তি শিক্ষা গ্রহণে অধিকতর সুযোগ সুবিধা বৃদ্ধি করা। সিআরসি কী? বিদ্যালয়ে শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনের ঘটনাবলী লিপিবদ্ধ করে রাখা। পরের প্রশ্ন, সিএবিই এর পুরো কথাটি কি? সিএবিই এর পুরো কথাটি হলো Central Advisory Board of Education. পরের প্রশ্ন, কোর পাঠ্যক্রম কি বা কোর কারিকুলাম কি? মুদালিয়র কমিশন উচ্চতর মাধ্যমিকে প্রথম দুবছর অর্থাৎ নবম ও দশম স্তরে কোর বিষয়ের উপর গুরুত্ব দেওয়ার কথা বলেছেন। এই বিষয়গুলি হলো ভাষাসমূহ, সাধারণ বিজ্ঞান, সমাজবিদ্যা এবং একটি শিল্পবিদ্যা। সপ্তপ্রবাহ কী? মুদালিয়র কমিশন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় স্তরের জন্য বহুমুখী পাঠ্যক্রমে মানবিক বিদ্যা, বিজ্ঞান, কারিগরি বিদ্যা, বাণিজ্য, কৃষিবিদ্যা, চারুকলা এবং গার্হস্থ্য বিজ্ঞান এই সাতটি গ্রুপের সুপারিশ করেছেন। এগুলিকেই সপ্তপ্রবাহ বলে। তো আজকের মতো এখানেই শেষ করছি। এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে।